এই ভিডিওটা অনেক বড় হবে, আমি আমার মন মতো এক্সপ্লেন করব কোন কোন বই পড়তে হয়, এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, কোন টপিক বাদ দিতে হয় বা কোন কোন টপিক থেকে কোশ্চেন আসে। তোমরা তো জিজ্ঞাসা করো ভাইয়া রাবির জন্য কোন বই পড়তে হবে বলেন, কেউ কখনো জিজ্ঞাসা করো না যে ভাইয়া, যেমন ধরেন আমি একটা বই দেখাই, এখানে একটা বই মাস্টার গ্রামার, এত মোটা একটা বই, এগারোশো পেজের একটা বই, যেটা এক বছরে শেষ করা যায় না, সেটা সাজেস্ট করা হয় অ্যাডমিশনের জন্য। তোমার আমাকে জিজ্ঞাসা করা উচিত এই বই থেকে কোন কোন টপিক পড়তে হয়, তুমি এটা আমাকে জিজ্ঞাসা করো না, উল্টা বলো যে কোন কোন বই পড়তে হবে, এটা বলে। ইভেন আজকে তো একজন বলছে ভাইয়া কোনো ভিডিও দেখতে পারবো না, কোন কোন বই পড়তে হবে ডিরেক্ট আমাকে একটু প্লিজ নাম লিখে দেন, কোনো ভিডিও টিডিও দেখতে বলিয়েন না। আমি মনে মনে একটু হাসলাম, হাসার পর তাকে আমি এটা সাজেস্ট করলাম, স্ক্রিনশট দিলাম যে ভাই এগুলো কিন যা, কেনার পর তারপর বুঝ কেমন ঠেলা, পুরোটা পড়তে যায় সবগুলা শেষ। তো আমি ভাবতেছি ওনার জন্য ডেডিকেট করে আমি এই ভিডিওটা বানাচ্ছি যে কোন কোন বই পড়তে হবে, এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, কোন কোন টপিক গুলো পড়তে হবে। ওকে, এই ভিডিওটা অনেক বড় হবে, ফুল দেখলে আপনি রাবি সম্পর্কে অনেক জ্ঞান লাভ করতে পারবেন। আমি এখানে চুল ছেড়ে এক্সপ্লেনেশন দিব, চলেন সামনে আগানো যাক। দেখেন বুকলিস্টের ক্ষেত্রে আমি এক এক করে এগিয়ে রেখেছি। প্রথমত যেহেতু বুকলিস্টের কথা বলতেছি, সো আপনি রাবিতে পরীক্ষা দিতে পারবেন কিনা এটা আগে এনশিওর হন, তারপর বই নিয়ে চিন্তা ভাবনা করিয়েন। ওকে, সো ফাইন। দেখেন ফার্স্টে আমি লিখে রাখছি যে আপনি যদি এই ইউনিটে পরীক্ষা দিতে চান, যেটাকে রাবির আর্টস ইউনিট বলা হয়ে থাকে, ঠিক আছে, তাহলে আপনি যদি সায়েন্স থেকে হইতেন গতবার থ্রি পয়েন্ট এইট থ্রি, অর্থাৎ ওনলি এইচএসসির জিপিএ কাউন্ট হয়। কিসের জিপিএ? ওনলি এইচএসসির জিপিএ। এইচএসসি তে যদি আপনার থ্রি পয়েন্ট এইট থ্রি থাকতো তাহলে আপনি পরীক্ষা দিতে পারতেন। আর্টসের ক্ষেত্রে ফোর পয়েন্ট ওয়ান সেভেন, কমার্সের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। কিন্তু এবার একটা কথা আছে, এবার যদি সিলেকশন থাকে, তোমরা জানো হাফ অটো পাস দিছে, যারা সেকেন্ড টাইমার তারা অনেক বেশি বঞ্চিত হবা। দেখা যাবে যে সায়েন্সের ক্ষেত্রে সিলেকশন ফোর পয়েন্ট নাইন জিরোতে চলে যাবে বা কাছাকাছি যাবে। আর্টসের ক্ষেত্রে এটা তোমার ফোর পয়েন্ট সিক্স জিরোতে যাবে, কমার্সের ক্ষেত্রে এটা ফোর পয়েন্টে চলে যাবে। তো এখানে কিন্তু অনেক বড় রকম বৈচিত্র্য বা বৈষম্য হয়ে যাবে। তাই আমি চাই তোমরা নিজেরা একটু একতাবদ্ধ হও, একত্র হও, হয়ে এর বিরুদ্ধে একটু কথা বলো, একটু গণ মানে গণ কি বলবো ভয়েস রেজ করো, তাহলে এই যে বৈষম্যটা এটা আশা করি কমে যাবে। তোমরা যদি ভয়েস রেজ না করো, আমি পড়তেছি ফোর্থ ইয়ারে, আমার দরকার আছে? দরকার তো নাই। তো তোমরা আগে ভয়েস রেজ করো, তারপর আমরা অবশ্যই সাথে আছি, ঠিক আছে? এতে করে এই বৈষম্যটা কভার হবে। ব্যাপারটা কি, রাবিতে এবার সিলেকশন চাই না, এমন জিনিস আমার দরকার নেই, কারণ জিপিএর উপর কোনো মার্ক থাকে না, সিলেক্ট হয়ে গেলে জিপিএর উপর কোনো মার্ক নাই, ওখানে যে পরীক্ষা হবে সেটার উপর চান্স পেয়ে যাচ্ছে। এটা কেমন একটা ফ্যাক্টর বলো তো? খুব ঝামেলাময় একটা ব্যাপার মনে হয় না তোমার কাছে? ভাই আমার কাছে তো এটা অবশ্যই ঝামেলাময় মনে হয়, আমি জানি না তোমার কাছে কেন মনে হয় না। বি ইউনিট হলো কমার্সের ইউনিট, এটাকে নন কমার্স ইউনিটও বলা হয়। এখানে সায়েন্স প্লাস আর্টসের পোলাপানরা যারা যারা আবেদন করে সবাই সিলেক্টেড হয়, তো সবাই পরীক্ষা দিতে পারে। এর মধ্যে কিন্তু আইবিএ ইউনিট আছে, আইবিএ তোমরা জানো সায়েন্সের জন্য এখানে একশো তিরিশটা সিট আছে এবং আর্টসের জন্য এখানে অবশ্যই তিরিশটা, পঁচিশ থেকে তিরিশটার মতো সিট আছে। তো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট, ঠিক আছে?
সি ইউনিট তোমরা জানো শুধু না হয় সায়েন্সের পোলাপানি এক্সাম দিতে পারে, এবার যদি এই অবস্থা, এবার ফাইভ পয়েন্ট জিরো জিরো ছাড়া তুমি সি ইউনিটে পরীক্ষাই দিতে পারবে না, এমন অবস্থা হবে তুমি যদি সায়েন্সের হও। আর তুমি যদি আর্টস কিংবা কমার্স থেকে ইউনিট চেঞ্জ করতে চাও তাও তোমার minimum five point zero zero লাগবে, কোনো উপায় নাই, যাই যাই করুক না কেন সিলেকশন যদি থাকে তোমার এটা লাগবে। এটা হলো সিলেকশন। তুমি যদি মনে করো এটা তোমাকে তোমার অনলি এইচএসসি এর জিপিএ, তুমি যদি মনে করো এই সিলেকশনে তুমি টিকবা বা মোটামুটি আমি যেই মার্কটা দেখাইলাম, তাহলে ভাই নেক্সটটা দেখো অথবা দেখা, আচ্ছা দেখো যদি সিলেকশন উঠাই দেয় ভিডিও দেখবা না কেন, আগাই রাখো, আগাই রাখতে তো ক্ষতি নেই তাই না, এখানে পড়লে অন্য ভার্সিটি তো তোমার আসলে কাজে দেবে। ওকে আসো, এবার এত কথা বাদ দিয়ে ডিরেক্ট মেইন কথা চলে আসি, ফালতু আলাপ বাদ দাও। ইংলিশ, ইংলিশের জন্য যা করতে হবে, মোট কথা আমরা আমাদের পেইড ব্যাচে তোমাকে যা পড়াবো ওটা পড়লে তোমার কিচ্ছু লাগবে না, শর্টকাট কথা। আর যদি এইভাবে আমাদের এখানে পড়তে না চাও, তুমি যেখানে পড়তেছো তাহলে ভাই অনেক প্যারা আছে। প্লিজ টফেলস বই খুলতে হয়, তারপর মাস্টার বই খুলতে হয়, প্রথমে যেটা দেখালাম, ঠিক আছে। এই বই দুটো খুলে যেই সিলেক্টেড টপিক গুলো আছে, এই ভিডিওর লাস্টে সিলেক্টেড টপিক পাবা, এই ভিডিও যে প্লে লিস্টে আছে সেই প্লে লিস্টের মধ্যে তুমি সিলেক্টেড টপিক পাবা, ঠিক আছে। এই আর কি ব্যাপার। অথবা তুমি যখন ভিডিওটা দেখা শুরু করছিলে একদম প্রথমে প্রথম দশ সেকেন্ডে একটা ভিডিও উঠছিল আই বাটনে, হ্যাঁ তুমি ওটাও দেখে নিতে পারো, সিলেক্টেড টপিক গুলোর জন্য তিনটা সিরিয়ালে উঠছিল, বুঝতে পারছো? ওকে ফাইন, এই হলো তোমার ইংলিশের ব্যাপার স্যাপার। ইংলিশে তুমি আসলে আমরা যে টপিকগুলো দিয়েছি ওখান থেকে দেখে নিয়ে সেভাবে টপিকগুলো কাভার করে নিবা, ঠিক আছে। এবার আসো সেকেন্ড টাইম একটা কথা বলছিল বেসিক ক্লাসের স্লাইড, এটা একটু তোমাকে বলি। তুমি যেই মানে ভার্সিটিতেই পরীক্ষা দাও না কেন, আমাদের বেসিক দশটা গিফট ক্লাস তুমি কালেক্ট করে নিবা। এই জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওতে লাইক দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতে হবে, এই যে zero one seven eight seven, নিচেও নাম্বার দেওয়া আছে five two zero six three one, হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতে হবে, ভাই আমাকে দশটা গিফট ক্লাস দেন, তখন আমি আপনাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিব। এই দশটা গিফট ক্লাস করলে আপনার ইংলিশের বেসিক হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, এবং আমি যেই টপিকগুলোর কথা বললাম ওই টপিকগুলো যদি আপনি পড়ে ফেলেন তারপর আপনার কোনো টেনশন করতে হবে না। ইংলিশ নিয়ে আপনার আলাদা একটা ডেডিকেটেড ভিডিও আছে, আপনি দেখলে নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে, আমাকে কখনো জিজ্ঞাসা করতে হবে না। ওকে, এটা হলো ব্যাপার। তারপর মাস্টার গ্রামার, ওকে আমি এবার একটু এক্সপ্লেন করি ক্লিস টফার্স থেকে কতটুকু পড়বা। ক্লিস টফার্স থেকে অনলি অ্যাডভান্স আইটেম পড়বা, advance item, advance advance V A N C. Cleese Toffers থেকে অ্যাডভান্স আইটেম পড়তে হয়। অ্যাডভান্স অ্যাডভান্স আইটেম কোনগুলো আগের ভিডিওতে সাথে সিঙ্ক করে দিছি, প্রথমে উঠছিল, একটু দেখে নিবা, ঠিক আছে। মাস্টার গ্রামার থেকে কি পড়তে হয়? মাস্টার গ্রামার থেকে basic practice item, basic practice কোনগুলো দেখে নিও একটু ভিডিও, হ্যাঁ, প্র্যাকটিস I T E M S, ঠিক আছে। আমি এগুলো ভিডিও সিরিয়ালি করে এখানে আসতেছি, তো এগুলো ভিডিও হয়ে গেছে, তো তাই বলতেছি দেখে নিও। আর মাস্টার গ্রামার থেকে কি করতে হবে? Memorize item, memorize, memorize I T E M S, ঠিক আছে। মেমোরাইজ আইটেমটা তোমার কভার করে ফেলতে হবে। ওকে ফাইন, সো এই হলো আমাদের ব্যাপার। আশা করি তুমি এই জিনিসটা অবশ্যই বুঝতে পেরেছো। একটুক মাত্র তোমার মাস্টার বই থেকে পড়তে হয়, আর কিচ্ছু লাগে না ভাই। আর আমাদের বেসিক ক্লাসের স্লাইড যে দশটা গিফট ক্লাস দিতে চাই, এই দশটা গিফট ক্লাস তোমার নিয়ে নিতে হবে। আমি দেখতে পাচ্ছি কিনা আমি জানি না, তবে আমি মুখে মুখে বলতেছি তো, একটু তুমি যদি পড়ো তোমার ইংলিশের খেলা শেষ। আর তুমি যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হও, আমরা তোমাকে যা ক্লাস করাবো অল ক্লাসগুলো তুমি নোট করবা, যেটা নোট করবা তুমি সেটাই হবে হলো তোমার হ্যান্ড নোট, বুঝতে পারতেছো? তুমি যেটা নোট করবা সেটা কি হবে বলো তো? সেটা হবে হলো তোমার হ্যান্ড নোট, একদম সহজ কথাবার্তা। তো ওটা যদি তোমার হ্যান্ড নোট হয়ে যায় তাহলে তো তোমার আর কোনো প্যারা নাই। ওইটুকু পড়লে তোমার বেসিক টেসিক মুখস্থ আইটেম যা যা প্রবলেম সলভিং সব ক্লিয়ার, আমরা নিজে ধরে ধরে প্রবলেমও সলভ করে দিব। আর মাস্টার গ্রামার থেকে যা মুখস্থ করতে হবে সেটা আমাদের মুখস্থ আইটেমের রুটিনের মধ্যে দেওয়া থাকে, সবাই পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে তুমি তোমার মেরিট জাজ করতে পারবে এবং তুমি মুখস্থ আইটেমটাও কভার করতে পারবে। এভাবে তোমার ইংলিশ আসলে কোন কোন বই পড়তে হবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট, কোন কোন টপিক পড়তে হবে। দেখো মাস্টার গ্রামারের মাত্র দুটো টপিক দিলাম, দেখছো বেসিক ক্লাসের স্লাইড তোমাকে নিতে বললাম আর ক্লিফ টপিক্সের অ্যাডভান্স টপিক দিলাম। কোন কোন টপিক ওটা একটু দেখে নিও, তাহলে খেলা শেষ, তাহলে তোমার ইংলিশটা হয়ে গেল, ঠিক আছে। এবার আমি যদি একটু নেক্সটে চলে আসার চেষ্টা করি, ইংলিশের পর যেটা আমাদের আছে এটা হলো বাংলা। দেখো বাংলার জন্য সব পড়তে হয় না, নির্দিষ্ট জিনিসপত্র পড়তে হয়। কোন জিনিসপত্র পড়তে হয় আমি তোমাকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। দেখো প্রথমত আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে আমরা তোমাকে ব্যাচে যা পড়াবো সেটা তুমি হান্ড্রেড পার্সেন্ট শেষ করবে, খেলা শেষ। তাহলে তার কোনো চিন্তাই নাই, খুঁজতে হচ্ছে না, বই কিনতে হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে। যদি না হও সেই ক্ষেত্রে আমি তোমাকে একটু বলি, Bangla first part, Bangla first part তোমার যে শর্ট সিলেবাসটা আছে, রাবির জন্য কোন সিলেবাস, শর্ট সিলেবাসটা আছে। শর্ট সিলেবাসে দেখবা যে সাতটা গদ্য, সাতটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, অর্থাৎ ষোলোটা জিনিস আছে। এই ষোলোটা জিনিস তুমি রিডিং ফার্স্টে পড়ে শেষ করে ফেলাবা এক নাম্বার, দুই নাম্বার কবিতার মিনিং বুঝে শেষ করে ফেলাবা, তিন নাম্বার এখানকার কবি পরিচিতি যা আছে, কবি পরিচিতি আছে না, কবি পরিচিতি ঠাড়া মুখস্থ করে শেষ করে ফেলাবা, চার নাম্বার ওয়ার্ড মিনিং বা শব্দার্থ যা আছে ঠাডা খাইয়ে শেষ করে ফেলাবা। একটু যদি তুমি কভার করে ফেলাও তোমার বাংলা ফার্স্ট পার্ট মোটামুটি ডান। বাংলা ফার্স্ট পার্ট নিয়ে আর মানে বেসিক বই নিয়ে চিন্তা করতে হবে না। এবার যা করতে হবে, এবার তুমি অভিযাত্রী বইটা খুলো, অভিযাত্রী বই খুলে ওয়ানলি বাংলা ফার্স্ট পার্টের কি করবা, এই যে ষোলোটা টপিক, এই ষোলোটা টপিকের কি করবা, ওয়ানলি এমসিকিউ, বেসিক আইটেম না, ওয়ানলি এমসিকিউ। যারা পাকনা পোলাপান আছো ভাবতেছো আমি এক্সট্রা জিনিসপত্র পড়ে ফাড়াই ফেলবো, ভাই তুই ফেল করবে, এইটা পড়ে শেষ করা যায় না, যা প্রয়োজন সেটা পড়ো। অ্যাডমিশনে বলদ বলদ হয়েও না, বুঝতে পারছো, বলদ হওয়ার কোনো দরকার নাই, প্লিজ এই ভুলটা করিও না। তুমি যদি বলদই হইতে চাও তাহলে এই ভিডিও দেখা তোমার দরকার আছে? দরকার নেই, তাহলে তুমি এখান থেকে চলে যাও ভাই, ভালো হবে আমার জন্য। দেখো ওকে, যেটা বললাম সেটা পড়িয়ে অভিযাত্রী থেকে মাত্র আমি তোমাকে বাংলা ফার্স্ট পার্টের ষোলোটা টপিক পড়তে বললাম। খুব কঠিন কিছু বলছি? কঠিন কিছু বলি না। এবার আসো তুমি, তাহলে বাংলা ফার্স্ট তোমার শেষ। এবার আসো তুমি Bangla second part. Bangla second part nine ten old edition বই থেকে যেই টপিকগুলো আমি দিছি তোমাকে সিলেক্ট করে, বিশটা টপিক সিলেক্ট করে দিছিলাম, আচ্ছা বিশটা না, সব মিলে তোমাকে দশটা টপিক সিলেক্ট করে দিছিলাম গ্রামার আইটেমের জন্য। এই দশটা টপিক তুমি কি করো, নাইন টেন ওল্ড এডিশনের বই থেকে ভালো করে দাগায় দাগায় পড়ো, র জিনিস দাগায় দাগায় পড়ো। এরপর তুমি কি করবা, এরপর তোমার কাজ নেই অভিযাত্রী বই খুলবা। খুলো অভিযাত্রী বই, খুলছো? খুলছো? খুলছো। খোলার পর তোমার এবার কাজ কি বলো তো, এবার তোমার কাজ কি, খোলার পর এবার কাজ, এই যে দশটা topic nine ten old edition বই থেকে পড়েছিলে, এই দশটা টপিক তুমি আবার অভিযাত্রী থেকে র ফাইল পড়বে। র ফাইল মানে ঢালাও ভাবে যেগুলো লেখা থাকে এমসিকিউ এর আগে সেগুলো। তারপর এমসিকিউ ঠাড়া মুখস্থ, এমসিকিউ ঠাড়া মুখস্থ, তাহলে তোমার অভিযাত্রী থেকে পড়া শেষ। এই মোটা একটা বই, জাস্ট বাংলা ফার্স্ট পার্টের এমসিকিউ পড়তে বললাম, আর সেকেন্ড পার্টের র ফাইল পড়তে বললাম, আর এমসিকিউ পড়তে বললাম, খেলা শেষ, কোনো কথাবার্তা নাই। এতটাই সহজ ভাই, এতটুকুই পড়তে হয়। তাহলে বুঝো তাহলে কত বড় বলদ হয়েছিল তুমি।
সব পড়তে যাও, হাই হাই মানে মাথায় নষ্ট, কি পড়তে হবে এটাই তুমি জানো না। একটা রাইটার বেশি বেশি কেন লেখে? কমন দেখাইতে হবে ভাই, বাট ওগুলো থেকে সব ভার্সিটিতে আসে, উনি তো সবগুলোতেই কমন দেখাবে। তোমার ভার্সিটি প্যাটার্ন অনুযায়ী আগাও না, বোকা কেন তোমরা? আসব আজব কথাবার্তা। এটা হলো শেষ। এবার এটিএম হলো একটা নাম মুখস্থ, ঠিক আছে, এটা একটা বইয়ের নাম। তো এই বই তুমি একটু খুললা, খোলার পর আমি তোমাকে যে আটটা টপিক দিয়েছিলাম বাংলা ভিডিওর মধ্যে, বাংলার জন্য আলাদা ভিডিও আছে, এই ভিডিও লাস্টে বা প্লেলিস্টে বা উপরে দেওয়া আছে, তুমি দেখে নিবা। এই আটটা টপিক যে আমি তোমাকে দিয়েছিলাম, আটটা টপিক তুমি কি করছিলা, র ফাইলগুলো রিডিং করছিলা, অনলি রিডিং। রিডিং পড়ার পর এমসিকিউ সব মুখস্থ, এমসিকিউ কি করছিলা মুখস্থ, মুখস্থ, এমসিকিউ সবগুলো মুখস্থ করে ফেলছিলা, খেলা শেষ। খুব কঠিন জিনিস বলো, খুব কঠিন জিনিস কিন্তু না, একদম পানির মতো সহজ। সো এই হইলো তোমার ব্যাপার। বাংলার ক্ষেত্রে আমি তোমাকে একটা সামারি দিই, আমাদের ব্যাচে ভর্তি হলে এত কোনো কাহিনী নাই, সব কাহিনী বাদ, সব আমার উপর, সব আমার শেষ, চান্স পাওয়ার দায়িত্ব আমাদের, আমরা যা পড়াবো শুধু পড়বা, ঠিক আছে, ওকে। তা না করলে বাংলা ফার্স্ট পার্ট বই শর্ট সিলেবাসের ষোলোটা জিনিস কবি পরিস্থিতি পড়লা, দাগায় দাগায় পড়ে শেষ করে ফেললা, অভিযাত্রী থেকে এমসিকিউ ঠাড়া খেয়ে শেষ করে ফেলাইছো, র পড়বা না, অনলি এমসিকিউ। তারপর বাংলা সেকেন্ড পার্টের ক্ষেত্রে নাইন টেট ওল্ড এডিশন থেকে দশটা টপিক র ফাইল পড়ার পর অভিযাত্রী থেকে র ফাইল পড়লে এমসিকিউ ঠাড়া শেষ করে ফেলাইছো। এটিএম থেকে র ফাইল রিডিং মুখস্থ করার দরকার নেই, অনলি এমসিকিউ ঠাড়া শেষ করে ফেলাইছো। মাত্র এই আটটা টপিকে তোমার শেষ, মাত্র সাত দিনে বাংলা ক্লিয়ার, যা খেলা শেষ, মাত্র সাত দিনে বাংলা ক্লিয়ার, বুঝতে পারতেছো? এই হলো তোমার বাংলার ব্যাপার। তাহলে বাংলায় দেখো কোন কোন বইয়ের চেয়ে কোন কোন টপিক, এটা কিন্তু আমাদের বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার একটু আগে যে বললাম, তুমি যদি দশটা গিফট ক্লাস চাও আমাদের WE LEARN EdTech প্ল্যাটফর্মের একদম পেইড ব্যাচের প্রিমিয়াম ক্লাস, তাহলে এই চ্যানেলটা তুমি দ্রুত সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, দশটা গিফট ক্লাস দিয়ে দিব। যে কোনো ভার্সিটি থেকে তুমি পাঁচ থেকে সাতটা এমসিকিউ হু হু কমন পাবো, তোমার বেসিক ক্লিয়ার হয়ে যাবে, একদম এই টু জেড ডিজিটাল বোর্ডের ক্লাস, ওকে? এটা তোমাদের জন্য ফ্রি গিফট, এটা নিয়ে নাও। এটা আমি সবাইকে দিই, কারণ আমি চাই একটা স্টুডেন্ট শিখুক, একটা স্টুডেন্ট মুখস্থ বিদ্যা থেকে বের হয়ে আসুক, একটা স্টুডেন্টের বুঝতে হবে আমরা কেমন ক্লাস নিই, সে একটু দেখুক, আমি এটা চাই, অর্থাৎ তার বেসিকটা ক্লিয়ার হয়ে যায়। এটা নিয়ে নিও, প্রথম একশো জন পাবে, এই ভিডিওটা ভাইরাল হবে আমি জানি, তো প্রথম একশো জন পাবে। এই তো এই তো আমার মানে গিফট ক্লাসের কথা শেষ। এবার তুমি যদি আমাদের পেইড ব্যাচের কথাবার্তা বলতে চাও, আমি তোমাকে বললাম না, এটা হলো আমাদের foundation course. What is foundation course? Foundation course মানে এই কোর্সে একবার ভর্তি হলে নতুন সবগুলো কোর্সে ফ্রি অ্যাক্সেস পাবা। ভাই আমি পড়বো রাবি বা চবি বা জাবিতে, ঢাবি কেন লিখে রাখছেন ভাই? ভাই বুঝ, ফার্স্ট টাইম বলতে ঢাবি বুঝাই, বাট এখানে আমরা বেসিক জিনিস পড়াচ্ছি, বুঝো? রাবি বা চবি ব্যাচে সেম বেসিক জিনিস পড়াবো, ওই ব্যাচেও তুমি সেম জিনিস কভার করলে, এই ব্যাচেও কভার করলা, আর এই ব্যাচে ভর্তি হলে নতুন সবগুলো ফ্রি অ্যাক্সেস পাবা। গুগল মিটে ক্লাস নেওয়া হয়, সিআরসি ডিজিটাল বোর্ডে আনমিউট করে কোশ্চেন করতে পারবা। সিট সংখ্যা মাত্র একশো, আমরা বেশি কাউকে নেই না, একদম পারফেক্ট। বিইউপির জন্য আলাদা আছে, সেকেন্ড টাইমার আলাদা আছে, ঢাবি আলাদা আছে, অর্থাৎ ফার্স্ট টাইমার আলাদা আছে। তো এই হলো এ টু জি। আশা করি আমি তোমাকে বুঝাই দিতে পেরেছি যে তুমি এটা কিভাবে কভার করবা। আর ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই নাম্বার ডিরেক্ট পে করে ভর্তি হতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভর্তি হতে পারো। এটা হলো আমাদের মেন্টর প্যানেল। ঢাবি থেকে টপার আছে, জাবি থেকে আছে, রাবি থেকে আছে, চবি থেকে আছে, সো সব মিলে একটা প্যানেল, বুঝছো? আমাদের গতবার দুই তিনশো দশ জন চান্স পাইছে, তার আগে একশো নব্বই জন চান্স পাইছে, তার আগে সত্তর জন চান্স পাইছে, সব মিলে পাঁচশো পার হয়ে গেছে ভাই, ঠিক আছে? ওকে, এবার দেখো হলো জিকে। জিকের কথা আমি যদি তোমাকে একটু বলতেই চাই, জিকের জন্য আমরা তোমাকে যে আঠাশটা টপিক দিয়েছি, কতগুলো টপিক? ওনলি আঠাশ, ওনলি আঠাশটা টপিক দিয়েছি। এই আঠাশটা টপিক তোমার কি করতে হবে বলতো? এই খন্দকার জিকের যে বইটা আছে, এই বই থেকে খুব ভালো করে reading, R E A D I N G, খুব ভালো করে রিডিং পড়তে হবে বা শেষ করে ফেলতে হবে। শেষ করে যদি ফেলো তাহলে তোমার মোটামুটি জিকে ক্লিয়ার, কিন্তু জিকে এত সহজে ক্লিয়ার হবে না। জিকের জন্য এবং প্রত্যেকটা বাংলা ইংলিশ জিকে টপিকের জন্য এক্সট্রা করে আরো পড়তে হবে। কি পড়তে হবে? কোশ্চেন ব্যাংক পড়তে হবে। কেমনে পড়তে হবে আমি তোমাকে এখন বলতেছি, তুমি এবার সেটা দেখো। আর তুমি যদি আমাদের পেইড ব্যাচে চলে আসো, বারবার বলতে ভালো লাগে না, আমরা নিজেরা লেকচার দিব, শিট পাবা, স্লাইড পাবা, নোট করবা, ওখানে তোমাদের স্পেশাল আরো কিছু হিডেন সিক্রেট দেওয়া হবে, এনাফ রাবিতে চান্স পেয়ে যাবা। যাও অ্যাডমিশন টাইমে তোমার <clears throat> প্রিপারেশনটা আমাদের উপর ছেড়ে দাও। আমরা মেন্টর, আমরা চার বছর ধরে অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি, আমি ফোর্থ ইয়ারে পড়তেছি, এতজন চান্স পাচ্ছে। তুমি এখন কি অ্যানালাইসিস করতে টাইম নষ্ট করবা, ভুল ডিসিশন নেবা, তার চেয়ে আমি যেটা বলি সেটা শোনো, চান্স পাও। কয়েক টাকা পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। তোমরা ভাই ষোলো হাজার টাকা অফলাইনে ভর্তি হতে পারো, অনলাইনে দুই হাজার টাকা যখন হয় এত টাকা এটা সেটা, ক্লাস কোয়ালিটিটাকে কম্পেয়ার করো না, গুগল মিটে ক্লাস, ফেসবুক লাইভে তো না। যাই হোক, যারা বুঝার তারা ভর্তি হয়ে যায়, যারা বুঝে না তাদের আমার বুঝানোরও দরকার নেই। এই পৃথিবীতে সবাই কি বুঝবে বলেন? সবাই যদি একদম টপ ক্লাসে যায় তাহলে লোয়ার ক্লাসে কারা থাকবে? এটা আমার একটা মেন্টর বলছিল, সবাই যদি টপ ক্লাসে যায় লোয়ার ক্লাসে কারা থাকবে? আমি ছোট করতেছি না, আমি বলতেছি তুমি তোমার আক্কেলে নিজেকে ছোট বানিয়ে রাখতেছো, ঠিক আছে? তোমাকে এত বলার পরও তুমি যখন বুঝতেছো না, একটা কথা আছে যে মানুষ উপদেশ না চাইলে তাকে উপদেশ দিতে নাই, ঠিক আছে? তুমি যদি ভিডিওতে ক্লিক মারছো তার মানে আমি ভাবতেছি তোমার উপদেশ চাও, সেই জন্য আমি তোমাকে উপদেশটা দিচ্ছি। সো সময় থাকতে সাধন করো বাসা, না হলে ঝামেলা হয়ে যাবে। তো আমি তোমাকে চবির জন্য বলতেছি না, প্রথমে তোমার কি লাগবে বলো তো? প্রথমে লাগবে হলো বিসিএস, বিসিএস না, প্রথমে তোমার লাগবে হলো রাবি, রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটের পানকৌড়ি কোশ্চেন ব্যাংক, পানকৌড়ি কে ও ইউ আর পানকৌড়ি কোশ্চেন ব্যাংক। আমি যে তোমাকে সিলেক্টেড টপিক দিলাম, এক্সট্রা টপিক থেকে যদি কোশ্চেন আসে তখন কি করবা? সেখান থেকে বাঁচার উপায় এখন শেখাই দিচ্ছি। পানকৌড়ি কোশ্চেন ব্যাংক থেকে এর মধ্যে যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিটের কি কি পড়বা? বাংলা, ইংলিশ, জিকে ব্যাখ্যা সহ, উইথ এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সহ কতবার শেষ করবা? মিনিমাম পাঁচবার শেষ করবা, ঠিক আছে? সেম সেম কাহিনী সবার ক্ষেত্রে সেম কাহিনী বলবো আমি এখন। চবির ক্ষেত্রেও সেম, বি প্লাস ডির মধ্যে যতগুলো আছে বাংলা ইংলিশ জিকে ব্যাখ্যা সহ পাঁচবার খেয়ে ফেলবা। তারপর মানে এক নম্বর প্রায়োরিটি এটা are you, তারপর দুই নম্বর প্রায়োরিটি বিসিএস, তারপর তিন নম্বর প্রায়োরিটি চবি। এই তিনটা কোশ্চেন ব্যাংক খেয়ে ফেলতে পারলে আর কিছু লাগে না। বিসিএস এর ক্ষেত্রে প্রফেসর কোশ্চেন ব্যাংক ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত প্রফেসর কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? আর চবির ক্ষেত্রে তো দেখতেছো Pankouri question bank, P A N K O U R I, Pankouri question bank, বুঝতে পেরেছো? শেষ, খেলা শেষ, কাহিনী শেষ। আর যদি আরো টাইম পাও, চার নাম্বার যেটা পড়তে পারো এটা হলো ঢাবির question bank, Dhabi B plus D ইউনিটের কোশ্চেন ব্যাংকটা পড়তে পারো, তাহলে তোমার জন্য আরো ভালো হয়ে যায়, মানে একদম ফুল পরিপূর্ণ, কোনো অসুবিধা থাকে না, বুঝতে পেরেছো? সো এই হলো পারফেকশন, আমি তোমাকে সবকিছু বুঝাই দিলাম। এই কোশ্চেন ব্যাংকগুলো কেন পড়বা, যেন এক্সট্রা জিনিসগুলো তোমার মানে আসলেও কভার হয়ে যায়। আর এদিকে একটু তাকাও, বইয়ের চেহারাগুলো দেওয়া আছে, কোন বইয়ের চেহারা কি, বর্তমানে কভার পেজ চেঞ্জ হইতে পারে, অনেক আগে জিনিসগুলো নেওয়া হয়েছে। তুমি এভাবে একটা আইডিয়া পেয়ে যাবা যে বইয়ের মানে কি কি। আর ফ্রি ক্লাসের কথা তো বললাম, দ্রুত সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, ক্লাসগুলো নিয়ে নাও, বুঝতে পেরেছো? আর পেইড ব্যাচের কথা নতুন করে তোমাকে আর কি বা বলার আছে, আমি তো তোমাকে সব বলেই দিছি। তারপরে দাঁড়াও আমি একটু ফোকাস করে নিই, আমার মনে হচ্ছে ফোকাস কম হয়েছে। ওকে, আমি তো তোমাকে এগুলো সবগুলো বলেই দিচ্ছি। এটা হলো ফাউন্ডেশন কোর্স, এই কোর্সে ভর্তি হলে নতুনগুলোতে ফ্রি অ্যাক্সেস পাবে, এটা তো বুঝবে না, রাইট? এন্ড যা ক্লাস হয় সবগুলো রেকর্ডিং থাকে, এগুলো নিয়ে তোমাদের কোনো পেইন খাইতে হবে না। তো ভাই দ্রুত অ্যাড হয়ে যাও। আমার মনে হয় যে আমি ভাই আমি নিজে বিসিএস এর প্রিপারেশন নিয়েছি, বুঝছো? আমি কি ইংলিশ কম পারি ভাই? তারপরে আমি একটা প্ল্যাটফর্মে অ্যাড আছি, কেন জানো? ট্রিক গুলো জানানোর জন্য। তার হিডেন যে ট্রিক গুলো আছে সবাই তো বাইরে শেয়ার করবে না, আমি তো সব বাইরে শেয়ার করতেছি না, হিডেন আরো কিছু থাকে না, এগুলো জানানোর জন্য, বুঝছো? এইগুলো জানার জন্য আমি ওখানে অ্যাড হয়েছি। আমার তার চার বছরের এক্সপিরিয়েন্স দরকার, যে এক্সপিরিয়েন্স আমি নিজে কষ্ট করে পাইতে চাই না, কারণ আমার হাতে সময় নাই। তার চার বছরের এক্সপিরিয়েন্স আমি যদি পাই, আমি তার চেয়ে চার বছর আগাই গেলাম, এই জিনিসটা আমি বুঝি। ছোট্ট একটা জিনিসের জন্য আমি যে কোনো প্রিমিয়াম কোর্সে অ্যাড হয়ে যাই, কেন? আমার এক্সপিরিয়েন্স বা টেকনিক দরকার ভাই। এটা যারা বুঝো তারা তো বুঝে, যারা বুঝো না তারা বুঝো না, নাই বুঝো না, বুঝতেই হবে, সবাই বুঝবে, এটা কোনো কথা? সবার বুঝতে হবে, বুঝতে হবে না সবার। ওকে, এটা কিন্তু একটা আয়রনি ছিল, আয়রনি যদি না বুঝো তাহলে একটা সমস্যা ভাই। মেন্টর প্যানেল দেখো এ টু জি ফুল আছে, সাকসেস টিচ গতবার তিনশো দশ জন, ফ্রি ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা আমার পার্সোনাল, আর সাবস্ক্রাইব করিও। আজকে আমি অনেক কথা বলছি একটা না, বিশ্বাস করো আমি দাঁড়াই থাকতে পারতেছি না। আমি গতকাল দুপুরে ভাত খাইছিলাম, তারপর থেকে এখন পর্যন্ত মানে এখন একটা রাত পার হয়েছে, গতকাল রাতে খাওয়া হয়নি, আজকে সারাদিন খাওয়া হয়নি, এখন বাজতেছে হলো কয়টা, রাত বারোটা, দেখছো শুক্রবার আজকে, এখন পর্যন্ত আমি মানে মানে খাই নাই, মানে এত প্রেশার, আমার জাস্ট মাথা ঘুরে এখন পড়ে যাবো এমন একটা অবস্থা, বাট কাজের এত চাপ আমি তোমাকে বুঝাইতে পারতেছি না। তো যাই হোক, তুমি হয়তো এটা বুঝবা না যে ভাইয়া খাইতে পারেন নাই, এটা কোনো কথা, দশ মিনিট টাইম পাই নাই। ভাই তুমি আমার জায়গায় আসলে বুঝতা কষ্ট কি। হ্যাঁ, মুখের সামনে খাবার নষ্ট হয়ে গেছে, আমি খাইতে পারি নাই, সো এটা কিসের আমি আসলে জানা নাই। আচ্ছা, ভিডিওটা যেহেতু শেষ, আমি দুই তিনটে এক্সট্রা কথা বলি আমার লাইফ থেকে। আহ একটু দাঁড়াই, আমার অবস্থা খারাপ। দেখো নাম্বার ওয়ান, যারা তোমরা আমার থেকে মোটিভেশন চাও, ঠিক আছে ভাই একটু মোটিভেশন দেন, আমার পড়তে ভাল লাগে না, কি করব। নিজের মায়ের মুখের দিকে কখনো তাকাইছিলা? হ্যাঁ, সে কি কষ্ট পায়? অন্য পাশের বাসার কেউ তোমার আম্মুকে সে যখন বলবে যে ভাবি আপনার ছেলে চান্স পায়নি, আপনার মেয়ে চান্স পায়নি, তার বুক ফেটে কষ্ট হবে ভাই। নিজের মাকে প্রাউড করতে শিখো, প্রাউড করতে শিখো। সোসাইটি তোমাকে টাকা ছাড়া দাম দেবে না, টাকা ইনকাম করো, সমস্যা কোথায়? আর্ন মানি ব্রো, একটু কি ফালতু এক্সকিউজ দাও। তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে যাবে না তো তোমাকে সাথে বসে থাকবে? তুমি কিচ্ছু শিখতে পারতেছো না, উন্নতি করতে পারতেছো না, ও তোমাকে ছেড়ে গেছে ভালো করতে ভাই, তোমার সাথে থাকলে আরো সারা জীবন সে কষ্টে থাকতো। বুঝো এই ব্যাপারটা? এই ব্যাপারটা তুমি বুঝবা না, তোমার বুঝারও দরকার নেই। তোমরা আমরা কি করতে পারি, বাঙালি শুধু এক্সকিউজ দিতে পারি, নিজে কখনো নিজের দোষ স্বীকার করে না। কি হয়েছে ভাইয়া সাজেশন দিলেন হান্ড্রেড পার্সেন্ট কেন কমন পড়লো না? আরে ভাই সেভেন্টি পার্সেন্ট কমন পড়ছে, এই জন্য কৃতজ্ঞতা বোধ কর না, হান্ড্রেড পার্সেন্ট কেমন কমন পড়লো না। মানে বাঙালি এমন একটা জাতি, সরি আমি নিজেও বাঙালির মধ্যে পড়তেছি, মানে উপর দিকে থু মারলে নিজের মাথায় এসেই পড়ে, এমন একটা ব্যাপার স্যাপার এখানে লাগতেছে। তো বাঙালি এমন একটা জাতি যে তোমারে তুমি তার দশ দিন উপকার করবা, হ্যাঁ তার ক্ষতিও করবা না, একদিন উপকার করবা না, ভাই ও তোমার উপর ট্রিগার্ড হয়ে একদম ধ্বংস করে ফেলাবে, এই সে মানে তোমার যেন তোমার জন্মগত শত্রু, এমন অবস্থা সৃষ্টি করবে। তো আমি বলবো ভাই একজন ভালো মানুষ হও, আগে ভালো মানুষ হইতে হবে, ঠিক আছে? আর পড়াশোনা করে একটানা ষোলো ঘন্টা কিভাবে পড়াশোনা করতে হয়, আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওটা একটু দেখবা, ওই ভিডিও দেখলেও তুমি বুঝতে পারবা যে একটানা ষোলো ঘন্টা আমি কিভাবে পড়াশোনা করতাম বা আমি কিভাবে করি। দেখো আমি তো একটা স্টোরি শেয়ার করি, হ্যাঁ। তো আমি লিখছি যে আমি যেভাবে একটা খুব কম সময়ে পনেরো থেকে ষোলো ঘন্টা টানা পড়াশোনা করে টপ করতাম, হুম। তো এখানে একজন আমাকে লিখছে, উনি একটা মেন্টর, যাই হোক, যে আহ ভাইয়া এইভাবে লিখে নি যে যে কই কই তুমি টপ করছো, হ্যাঁ তো পড়াশোনা কইরা। আমি ওখানে ভাই আইরনিতে আর যাই না, আমি বলছি ভাই হ্যাঁ আমি তো কোথাও কখনো টপ করিনি, আমি কিচ্ছু কিচ্ছু করিনি। দেন আমি লিখলাম ভাই আপনার সিজি তো অনেক high, three point nine six, আপনি টপার, মানে একটু বললাম, আমি ওনার প্রেজ করলাম, আমি ওনার কথা আর কি ধরি নাই। তারপরে লিখলাম ঠিক আছে ভাই, আমি যদি এটা লিখে দিই যে টপ করছি তাহলে আপনি খুশি হবেন, তাই বলে ওইটা আমি ক্যাপশন থেকে ডিলিট করে দিয়েছি, ঠিক আছে। সেই হলো ব্যাপার। তো দেখো মানে জিনিসটা খেয়াল করো, মানে মানুষ কোন পর্যায়ে যেতে পারে, মানে আমি টপ করছি না কি করে নাই, উনি কি আমার লাইফ দেখে আসছে, উনি তো আমাকে ডিরেক্ট পিঞ্চ মারছে, দরকার ছিল দরকার নাই। তো এখান থেকে তুমি একটা শিক্ষা নাও যে মানুষ তুমি কি করছো না করছো, হ্যাঁ যখন কেউ তোমাকে পিঞ্চ মারার উদ্দেশ্যে বলতেছে তাকে তুমি এক্সপ্লেন করতে যেও না, তাকে এক্সপ্লেন করে কোনো লাভ নাই। কি করছো না করছো ভাই থাক, আমি কিছু বলবো না, জাস্ট একটু বলি, গতবার তিনশো দশ জন পাবলিকে চান্স পাইছে, আমার মধ্যে কোনো ক্যালিবার নাই, কিচ্ছু নাই, অটোমেটিক্যালি চান্স পাবে, এত সহজ। আমার ইংলিশ ক্লাসগুলো করো না, তারপর বুঝবা যে কি ডিফারেন্সটা কোথায়। সো সবার কাছে নিজেকে এক্সপ্রেস করতে নাই, এক্সকিউজ দিতে নাই, বুঝছো? উনি তোমাকে বলবেই, পাছে লোকে কিছু বলবেই। এই ভিডিও হয়তো উনি দেখবে, দেখেও করার কিছু নাই, যেটা বাস্তবতা এটা আমি আসলে তোমাদের সাথে শেয়ার করতেছি, আমি ওনার উদ্দেশ্যে বলবো আসলে তোমাদের সাথে শেয়ার করতেছি। সো এই তো, আর আমি বলবো কোনো এক্সকিউজ দিও না, হার্ড ওয়ার্কিং হও, আমার মতো হার্ড ওয়ার্কিং না, মানুষের মতো হার্ড ওয়ার্কিং হও। আমি জাস্ট একটা চিহ্ন, ছোট্ট একটা মানব, আমি অনেক মানুষের হার্ড ওয়ার্কিং দেখছি, আমি তার পর্যায়ে যেতে পারি না, আমার রাতে ডিপ্রেশন লাগে। খেয়াল করে দেখবা যারা topper three point nine six পেয়েও কান্নাকাটি করে, কেন ভাই? ওর আশা ছিল আউট অফ ফোর পাবে, কেন থ্রি পয়েন্ট নাইন সিক্স পাইলো? এই জন্য ওর মন খারাপ হয়ে যায়। সো সবার প্রেডিকশন লেভেল, সবার এক্সপেকটেশন লেভেল, সবার হার্ড ওয়ার্কিং লেভেল সেম না। মানুষের সাথে মানুষের কম্পেয়ার করতে নাই, কাউকে কখনো ছোট করবা না, কাউকে কখনো পিন্স মারবা না, কাউকে কখনো কষ্ট দিব না, নিজের বাবা মাকে সবসময় হাসি খুশি রাখবা, সবার কাছে ভালো থাকো। তোমার হাতে যখন ক্ষমতা থাকবে, ক্ষমতার অপব্যবহার করিও না। ক্ষমতা চলে গেলে দেখতেছো না এখন আমাদের সুন্দরতম যে লিগটা ছিল, পনেরো বছর ক্ষমতায় ছিল, তাদের কি অবস্থা হচ্ছে? কি দরকার ছিল ক্ষমতা থাকতে পাওয়ারের অপব্যবহার করা ভাই? কখনো অপব্যবহার করতে নেই, বিনয়ী থাকতে হয় ভাই। এতটুকুই আমি তোমাকে বলতে চাই। আজকে অনেক এক্সট্রা কথাবার্তা বলে ফেললাম, কখনো আমি আসলে এই সাজেশনের ভিডিওতে বা এগুলোতে বলি না। যারা লাস্ট পর্যন্ত ভিডিওতে দেখছো আমাকে একটু কমেন্টে জানিও যে তুমি আসলে লাস্ট পর্যন্ত দেখছো কিনা, আমি আসলে দেখবো কে কে আসলে পারফেক্টলি আমার ভিডিওটা দেখো। স্যার কথা বলতে ভালো লাগতেছে না, এখন পর্যন্ত খাইনি, আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, সামনে একটা মোড়ার মতো আছে, আমি এটা ধরে দাঁড়াই আছি। এই তো থাকো, আর দশটা ক্লাস নিয়ে নিও, হোয়াটসঅ্যাপে নক দিয়ে পেইড ব্যাচ দেখতে পারো, সাকসেস দেখতে পারো, ক্লাস দেখতে পারো, আর তারপর ডিসিশন নাও। আশা করি তোমার সাথে ভালো কিছু হবে। আল্লাহ বা তোমার সৃষ্টিকর্তা, তুমি যেই ধর্মের, সে তোমার সহায় হোক। আজকে আমি এতটুকুতেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। Till then take care, bye bye, tata, আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা আমি এখনো যাইনি, শোনো শোনো, তোমাদের কোন টপিক নিয়ে ভিডিও লাগে আমাকে একটু জানিও, হ্যাঁ? তো আমি ওই টপিকে ভিডিওগুলো মেক করার চেষ্টা করবো, তাহলে ভালো হবে। তোমরা যেটা চাচ্ছ সেটা দিতে পারবো। ধরো আমি অন্য কোনো টপিক দিচ্ছি, তোমার মিলতেছে না, কেমন একটা হয়ে যাচ্ছে না। এই তো এতটুকু বলা ছিল, এবার সত্যি যাচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।